1742 সন, নির্জন পথে হঠাৎ হঠাৎ করেই মানুষ গায়েব হয়ে যেতে শুরু করলো। অনেক খোঁজাখুঁজির পর তাদের দেহ মিলত সদ্য দেওয়া কবরের মধ্যে। হাত পা ভেঙে দোমড়ানো মোচড়ানো মৃতদেহ কারা যেন কবর দিয়ে চলে গেছে। জানেন প্রাচীন বাংলায় রাস্তাঘাটে আকছাড় কিভাবে ঘটত এইসব অস্বাভাবিক মৃত্যু? আজ তাহলে শুনুন সেই গল্প। বাংলার এক ভদ্র পরিবার ঘোড়ার গাড়িতে চেপে রওনা দেয় কাশী বিশ্বনাথের দর্শনে। কর্তা বিপিনচন্দ্র তালুকদার, তার স্ত্রী, সন্তান আর দুই ভৃত্য, মোট 6 জনের একটা দল। ধর্মীয় ভ্রমণ, পুণ্য স্নান, আত্মশুদ্ধির স্বপ্ন নিয়ে শুরু হয় তাদের তীর্থযাত্রা। নির্বিঘ্নেই চলছিলেন তারা। যাত্রার দ্বিতীয় দিনে পথে তাদের পরিচয় হয় আরও একটা পরিবারের সাথে। সেই দলে দুই মধ্যবয়সী ভদ্রলোক, এক যুবক আর দুই স্ত্রীলোক। তারা নিজেদেরকে নদিয়াবাসী তীর্থযাত্রী বলে পরিচয় দেয়। তাদের মধ্যে এক ভদ্রলোক তালুকদার মশাইকে অনুরোধ জানালেন তাদেরকেও তীর্থযাত্রায় সঙ্গী করার জন্য। প্রথমটা একটু দোনামোনা করলেও বিপিনবাবু ভাবলেন, যেহেতু তারা একই পথের পথিক, তাহলে একসাথে গেলে সঙ্গীও মিলবে, আবার দলে ভারীও হওয়া যাবে। তারা একসাথে চলতে শুরু করলো। পথ চলতে চলতেই সন্ধ্যা নেমে এলে একটা ফাঁকা জায়গা দেখে তারা রাত্রিবাসের জন্য তাঁবু ফেলল। মহানন্দে শুরু হলো রান্নাবান্নার কাজ। দ্বিতীয় দলের সবথেকে বয়স্ক ব্যক্তি, যিনি নিজের পরিচয় দিয়েছিলেন কানাইচন্দ্র গোস্বামী বলে, তিনি আর বিপিনবাবু গল্প করতে করতে একটু আশপাশটা ঘুরে দেখছিলেন। মহিলারা ব্যস্ত ছিলেন রান্নার কাজে, আর বাকি পুরুষেরা হুকোয় টান দিতে দিতে গল্পে মজেছিলেন। বিপিনবাবুর 3 বছর বয়সী একমাত্র পুত্র তখন ঘুমিয়েছিল। রান্নাবান্না শেষ হলে তারা সবাই মিলে একসাথে বসে খুব তৃপ্তি করে খাওয়া শেষ করলেন। খাওয়া দাওয়া সেরে সবাই যখন ক্লান্ত শরীরে গায়ে এলিয়ে দিয়েছে, কানাই হঠাৎ বলে উঠল, বাসন মাছ। সে বাসন মাজতে বলছে ঠিকই, কিন্তু স্বরটা কেমন যেন হুকুমের মতো শোনালো। কিন্তু তাতে বিপিনবাবুরা তেমন একটা আমল দিলেন না। খানিক পর কানাই আবার হুকুমের সুরে বলল, তামাকু লাও। মাত্র কয়েকটা সেকেন্ড, তারপরেই বিপিনচন্দ্র তালুকদার সহ তার পরিবারের সবাইয়ের গলায় চেপে বসল একটা হলুদ রুমাল, আর পিঠের শিরদাঁড়ার উপর চেপে বসলো একটা করে শক্ত হাঁটু। কয়েকটা সেকেন্ডের ছটপটানি, তারপর সব শান্ত। ছাড় পেল না সেই 3 বছরের দুধের শিশুটাও। সবাইয়ের মৃত্যু নিশ্চিত হলে তাদেরকে টানতে টানতে নিয়ে যাওয়া হয় সদ্য খোঁড়া কবরের দিকে। সেখানে মৃতদেহগুলোর হাত পা দুমড়ে মুচড়ে ঢোকানো হয় কবরের মধ্যে, চাপা দেওয়া হয় মাটি। এরপর সেই কবরের নরম মাটির ওপর বসে কানাইয়ের দল পরম তৃপ্তির সাথে গুড় আর জল পান করল। টাকা পয়সা গয়না গাটি যা কিছু তারা মৃতদেহগুলোর কাছ থেকে পেয়েছিল সেগুলো নিয়ে এরপর তারা আবার শান্তভাবে পথ চলতে শুরু করলো।
এতক্ষণ যাদের রুদ্ধশ্বাস কাহিনী আপনি শুনলেন, তারাই হলো সেকালের বাংলার ত্রাস ভয়ঙ্কর ঠগী দল। 1356 সালে ঐতিহাসিক জিয়াউদ্দিন বরানির লেখা ফিরোজ শাহর ইতিহাস গ্রন্থে ঠগীদের কথা প্রথম জানা যায়। সংস্কৃত শব্দ ঠগ কথাটা থেকে ঠগী শব্দটার উৎপত্তি। এই ঠগীরা ছিল একটা বিশেষ খুনি সম্প্রদায়, যারা মোটামুটি গোটা ভারতবর্ষ জুড়েই বসবাস করত। 13 শতক থেকে বাংলা সহ উত্তর ভারতে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এই ঠগী সম্প্রদায়। তারা যত নরহত্যা করেছে শুধুমাত্র ভারত নয়, পৃথিবীর ইতিহাসেও তার নজিরবিহীন। ঐতিহাসিকরা বলেন, কেবল 1830 সালেই ঠগীরা প্রায় 30,000 মানুষ হত্যা করেছে। এই খুনি লুটেরা শ্রেণীর সর্বপ্রথম উত্থান শুরু হয় উত্তর ভারতে। এরপর বহু শতাব্দী ধরে বংশ পরম্পরায় তাদের এই কর্মকাণ্ড চালাতে থাকে। এরা ছদ্মবেশে ঘুরে বেড়াত, পথ চলা যাত্রীদের সাথে বন্ধুত্ব করে সময় সুযোগ বুঝে তাদেরকে খুন করে সবকিছু লুট করত তারা। 17 আর 18 শতকের প্রথম দিকে ভারতের পথিকদের জন্য মূর্তিমান এক আতঙ্কের নাম ছিল এই ঠগী দল। উত্তর ভারতে তাদের প্রভাব প্রতিপত্তি থাকলেও বাংলায় এদের আগমন ঘটে 1290 সালের দিকে। ফিরোজ শাহর ইতিহাস গ্রন্থে জানা যায়, 1290-এর সুলতানি শাসনের সময় প্রায় হাজার খানেক ঠগ ধরা পড়ে। কিন্তু কোনো এক অজানা কারণে সুলতান তাদেরকে কোনো রকম সাজা না দিয়ে অনেকটা আপ্যায়নের সাথে নৌকায় তুলে বাংলায় পাঠিয়ে দেয়। শর্ত ছিল একটাই, দিল্লিতে তারা যেন আর ফিরে না আসে। আর তারপর থেকেই বাংলায় সর্বত্র ছড়িয়ে পড়ে এই নিষ্ঠুর খুনির দল। কয়েক শতাব্দী ধরে বাংলার বুক থেকে হারিয়ে গেছে অগণিত মানুষ। কখন কিভাবে কতজন যে এভাবে হারিয়ে গেল সে খবর কেউ রাখেনি। গিনেস বুকের হিসাবে এই ঠগী সম্প্রদায়ের হাতে খুন হওয়া মানুষের সংখ্যা মোটামুটি 20 লক্ষের মতো। খুন করার জন্য ঠগীদের একমাত্র অস্ত্র কি ছিল জানেন? সাধারণ একটা হাতখানেক হলদে কাপড়ের টুকরো, যেটা দুই ভাঁজে ভাঁজ করলেও তার দৈর্ঘ্য হতো 30 ইঞ্চি। নিখুঁতভাবে সেই কাপড়ের মাপ করে 18 ইঞ্চির মাথায় বাঁধা হতো একটা রূপো বা তামার কয়েন, যেটার শক্ত ফাঁস গলায় চেপে বসত নিরীহ পথচারীর। এক মাসে এক একজন ঠগির হাতে গড়ে 8 থেকে 10 জন নিরীহ মানুষের প্রাণ যেত। তারা ছদ্মবেশে মানুষের সাথে মিশে গিয়ে সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ত শিকারের ওপর। নিজেদের মধ্যে সাংকেতিক কথাবার্তা চালানোর জন্য তারা কিছু শব্দবন্ধ ব্যবহার করত, যেটা ঠগিরা ছাড়া কারোর পক্ষেই বোঝা ছিল অসম্ভব। ঠগি সর্দার যখন বলে উঠত বাসন মাছ, এই আদেশের মাধ্যমে তার সাকরেতকে কবর তৈরি করার নির্দেশ দিত সে। সর্দার যখন বলে উঠত ঝিড়নি, দলের সবাই হত্যার প্রস্তুতি নিতে শুরু করত। আর তামাকু লাও আদেশ ছিল অন্তিম আদেশ, যার মাধ্যমে সর্দার দলের সবাইকে হত্যার আদেশ দিত।
মজার ব্যাপার হলো, এই ঠগী দলের বিভিন্ন সদস্যদের কাজ হিসাবে বিভিন্ন নামকরণও হতো। পথচারী কোন মানুষকে লুট করে খুন করা হবে সেটা চিহ্নিত করা যার দায়িত্ব, তাকে বলা হতো সোথা। পুলিশের গতিবিধির ওপর নজর রাখত যারা, তাদেরকে বলা হতো তিলহাই। তারা দল থেকে খানিকটা পিছনে থাকত। নিরাপদ জায়গা দেখে তাঁবু গড়ার দায়িত্ব থাকত নিশারদের ওপর। কবর তৈরি করার দায়িত্ব থাকতো যার, তাকে বলা হতো বিয়াল। বাসন মাজ আদেশ পেলে এই বিয়ালই যেত কবর খুঁড়তে। হত্যার আগে শিকারকে আষ্টে পৃষ্ঠে ধরে রাখত যে, তাকে বলা হতো চামচি। এদের সবাইয়ের কার্যসিদ্ধির পর মৃতদেহগুলোকে কবরে নিয়ে যাওয়ার দায়িত্ব থাকত ভোজারার ওপর। কোথাও আর দায়িত্ব হলো দেহগুলোকে হাঁটু ভেঙে থুতনির সাথে লাগিয়ে ভাঁজ করে কবরে দেওয়া। মৃতদেহ পাহারা দেওয়া কিংবা বিপদের গন্ধ পেলে জানান দেওয়ার দায়িত্ব থাকতো যার, তাকে বলা হতো ফুকার দেনা। আর হত্যাকাণ্ডের জায়গাটা সাফসূত্র করে দেওয়ার ভার থাকতো ফুরজানাদের ওপর। ঠগিদের এক একটা দলে 50 বা 100 জনেরও বেশি থাকতো অনেক সময়। সেই দল বিভিন্ন ভাগে ভাগ হয়ে নিজেদের কার্যসিদ্ধি করত। কোনো একটা দল ব্যর্থ হলে কাজে লেগে পড়ত দ্বিতীয় দল। মোট কথা, যেন তেন প্রকারেণ তাদের কাজ হাসিল হওয়া চাই। এইভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে লক্ষ লক্ষ নিরীহ মানুষের প্রাণ নিয়েছে দুর্ধর্ষ ভয়ঙ্কর এই ঠগী দল। ঠগীদের সম্পর্কে ব্রিটিশ সরকার প্রথম জানতে পারে 1812 সালে। সে সময় গঙ্গার ধারে একটি মাত্র কবরে 50টি মৃতদেহ পাওয়া যায়। এরপর Bengal army officer William Henry স্লিমানের বিচক্ষণতায় ঠগিরা দলে দলে ধরা পড়তে থাকে। এদের কারো মৃত্যুদণ্ড, কারো যাবজ্জীবন জেল বা কারো দ্বীপান্তর দিয়ে ঠগি সম্প্রদায়কে দমন করতে সক্ষম হন স্লিমান। আর বাকি যারা ধরা পড়ল না, তারা ভয়ে ভয়ে পেশা পরিবর্তন করতে বাধ্য হয়। এইভাবে ভারতবর্ষ ঠগি মুক্ত হলো। আজও সেই ঠগিদের গল্প ইতিহাসের পাতায় বন্দী। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।